মূল উদ্দেশ্যকায় যে সারা ভারতবর্ষ ওয়াকব বিল নতুম নাহারে যে একটা চর্চা তম ওর চর্চা দুই ওয়াকব বিল তাম জনগণিক বুঝে লি আমো ভাই আম জনগণী বানাবাম না ভাবেই ভাহিকায় শোষণ খাই থাকা ওয়াকব বিল নতুই বাহ্যকায় সম্পত্তি ন বেআনামি সম্পত্তি খাই দখল খাইকার আমি ভাহিকায় জনগণ ন বিভ্রান্ত খাই সিপিএম ভাইকে ফসল খাইতাম বিভ্রান্ত অমিচনাভাৱে হেৰি মিলি সভা তাই এটা পুষ্কাংগ ৰবাৰ মন কী বাত প্ৰগ্ৰাম মন্ত্ৰী প্ৰগ্ৰাম দেই প্ৰস্তুতি সভা আৰু চিন্তা মণ্ডলা এক পঞ্চাছ জৰা বুট বুট নম্বৰী পঞ্চাশটা বুঝিনি সবাই তেমন জনজাতীয় সহসভাপতি মঙ্গলদেয় বর্মা ধর্ম মঙ্গল নত্য বর্মা তাহার সবাই চিনে ডিস্ট্রিক্টর সেক্রেটারি কাজ উদ্দেশ্য তাহার সবাই চিনে মহনপুর জেলা পরিষদ জয়লা দাস সবাই চিনে শিমলা মন্ডলিম্ন বিধানসভা প্ৰধানমন্ত্ৰী নাহাৰ এক চবকা সাথ সবকা বিকাশ মানে যতনো তুই নেভলমেণ্ট খাই নাই আৰু কোনো যত পাত কৰী আৰু কোনো পাৰ্টী যতনো ফাইদেউ মিলোৱেই কামখায়েই ভাই খাই সমাজ নেভলপ খায় they <laughs> had <laughs>